কোথায় কিভাবে পাবেন জমির উল্লেখযোগ্য ডকুমেন্ট? পর্চা বা খতিয়ান, দলিল, ম্যাপ বা নকশা। এই ডকুমেন্টগুলো ছাড়া আপনি জমি ক্রয় বিক্রয়, হস্তান্তর অথবা ব্যাংক লোন নিতে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হবে। সে কারণে জমির খতিয়ান, দলিল সহ সকল কাগজপত্র সরকারির বিভিন্ন দপ্তরে রয়েছে। আপনার জমির খতিয়ান বা পর্চা কোথায় পাবেন? জমির পর্চা বা খতিয়ান মূলত 3-4টি অফিসেই পাওয়া যায়। নাম্বার 1-এ ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, জেলা ডিসি অফিস ও সেটেলমেন্ট অফিস। ইউনিয়ন ভূমি অফিস বা তহসিল অফিস। ইউনিয়ন ভূমি অফিসে যদি খতিয়ান বা পর্চার বালাম বই থাকে, কিন্তু আপনি এই অফিস হতে খতিয়ানের কপি নিতে পারবেন না। ইউনিয়ন ভূমি অফিস হতে শুধু খসড়া খতিয়ান নিতে পারবেন, যেটা আইনত কোনো মূল্য নেই। তারপরে এই অফিসটি গুরুত্বপূর্ণ, কারণ আপনার জমির খতিয়ান নাম্বার জানা না থাকলে এই অফিস থেকে জেনে নিতে পারবেন। এছাড়া জমির খাজনা ও ভূমি উন্নয়ন কর এই অফিসেই দিতে হয়। উপজেলা ভূমি অফিস। যদিও উপজেলা ভূমি অফিসের মূল কাজ নামজারি বা খারিজ বা মিউটেশন করা, তবে খসড়া খতিয়ান এখান থেকে তুলতে পারবেন। এই অফিস হতে খতিয়ানের সার্টিফাইড পর্চা বা কোর্ট পর্চা তুলতে আপনি পারবেন না। জেলা ডিসি অফিস। এই অফিস হতে পর্চা বা খতিয়ানের সার্টিফাইড কপি সংরক্ষণ করতে পারবেন। এই অফিসের খতিয়ানের গুরুত্ব সর্বাধিক। সব জায়গায় এই অফিসের খতিয়ানের গুরুত্ব রয়েছে। সেটেলমেন্ট অফিস। শুধুমাত্র নতুন রেকর্ড বা জরিপের পর্চা খতিয়ান এই অফিস হতে সংগ্রহ করা যাবে। পাশাপাশি নতুন রেকর্ড এর ম্যাপ সংগ্রহ করা যায়। খতিয়ান তুলতে কত টাকা লাগে? CS, SA, RS এর জন্য কত টাকা দিতে হবে তা নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের ওপর। আপনার জমির দলিল বা ভায়া দলিল কোথায় পাবেন? দলিল বা দলিলের সার্টিফাইড কপি বা নকল মূলত দুটি অফিস হতে সংগ্রহ করা যায়। তা হলো উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, জেলা রেজিস্ট্রি বা সদর রেকর্ড রুম অফিস। উপজেলা সাব রেজিস্ট্রি অফিস, যেখানে নতুন দলিল রেজিস্ট্রেশন করা হয়, এই অফিস হতে নতুন দলিলের নকল ও মূল দলিল পাওয়া যায়, কিন্তু পুরাতন দলিল বা ভায়া দলিল এই অফিসে পাওয়া যায় না। জেলা রেজিস্ট্রি অফিস বা সদর রেকর্ড রুম, এই অফিসে নতুন বা পুরাতন দলিলের সার্টিফাইড কপি বা নকল পাওয়া যায়।